তো hey guys, welcome to my new blog. তো ফাইনালি এখন বাজে সকাল 7টা, আর আমাদের দিকে তো ফাইনালি রোদ উঠেই গেছে। শীতকালের দিন বুঝতেই পারছো, হালকা হালকা কুয়াশাও আছে। আর চলে এসেছিলাম এখন একটু কলতলায় মুখ ধুতে, তো মুখ ধোয়া হয়ে গেছে। তো ফাইনালি চলো, আমাদের আজকে যে রান্না করে না সেও আজকে রান্না চাপিয়ে দিয়েছে। তো চলো যা যাক তার কাছে। এ আবার বাংলা কথা বোঝে না, একে আবার হিন্দিতে বলতে হবে। এখানে সবাই বেশিরভাগ দুটো বাঙালি ছেলে আছি আর সব বিহারি। তো বিহারিরা তো বাংলা কথা বুঝতে পারবে না, হিন্দি কথা বললে তবেই বুঝতে পারবে। আর এ মানে রান্না করে না, আজকে রান্না চাপিয়ে দিয়েছে। ওকে বলে দিয়েছে রান্না না করলে খেতেও পারবি না, কারণ আমি দু টাইম রান্না করবো, এরকম করলে কি করে হবে।
बनाता लगता है।
कौन? मैं कहाँ वीडियो बनाता हूँ? উঠ যা রে সুজয়, উঠ যা, উঠ যা, উঠে পড়, উঠে পড়, কটা বাজে দেখেছিস? উঠে পড়, উঠে পড়। ও আমাদের ভাত ডাল এসব চাপিয়ে চলে গেছে, আর আমি এখন সবজি রান্না করব। রান্না বলতে কি একটু আলু আর ভেন্ডি একটু ভাজবো, কারণ ও ভাত আর ডালটা চাপিয়ে জানি না কোথায় এখন গেছে। এখন আমাকে সব কিছু রান্না বলতে এখন তো আমি যাবো না, সে 9টার দিকে যাব। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর চলে যাব ডিউটি। নাহলে এদের আশায় ভরসায় থাকলে মানে কি বলবো, একজনা ঘুমোচ্ছে, বেজে গেছে 7টা 8টা বাজতে চলো, তা ওঠার কোনো না। আপাতত আমার ভাত ডাল হয়ে গেছে, এরপর শুধু আলু ভাজা আর ভেন্ডি ভাজাটা, আলু ভেন্ডি বলতে কি একসাথেই যাই হোক একটু হয়ে এসেছে। তারপর এবার খাওয়া দাওয়া করেই চলে যাবো আমিও ডিউটি। আমাদের শোয়ার ঘরেও আর রান্নাঘরেও একটা ফুটো আছে, তো ইঁদুর প্রচুর উৎপাত করে, তো ইঁদুর <laughs> মানে ফুটোগুলোকে বুঝাচ্ছে এই ছেলেটা। তো রান্না করা বাদ দিয়ে রান্না বান্না কমপ্লিট করবে তা নয়, কি বলবো। তো যাই হোক, যেটা একটা কাজ তো করছে। তো আমাদের ওই ছেলেটাও উঠে পড়েছে, নতুন এই ছেলেটা এসেছে আমাদের ওই সাইডটারই, মানে মেমারি থেকে একটু যেতে হবে, পাথরা ওর বাড়ি ছেলেটার, সুজয় নাম, নতুন একটা ছেলে এসেছে আমাদের। তো যাই হোক, বাঙালি ছেলে, একসাথে থাকবো, খুব ভালো লাগবে, বা নাহলে একা একা আমারও ভালো লাগছিল না। দেখো এখানে আমাদের কাজ করা হয়ে গেছে। এখানে আগে একটা ফুটো ছিল, ফুটোটাকে বুঝিয়ে দিয়েছে আজকে। তা আবার মনে হয় ক মাস পর যে এরা করলো তার নেই ঠিক, বহুদিন পর আজকে মনে পড়লো, ওই জন্য করে নিয়েছে। আর এক একটা সব আমাদের একটা একটা সুপারস্টার, এগুলো এক একটা এই দেখছো, সব একটা একটা ইঞ্জিনিয়ারিং ছেলে। হ্যাঁ হ্যাঁ, সব বিএ পাস করে এসেছে এখানে, ইঁদুরের গর্ত বুঝাচ্ছে এসেছে। সব ইঞ্জিনিয়ারিং পাস করা ছেলে, কে বিএ পাস করেছে। इधर देख ले एक बार, ये देखो हमारा ये लड़का एक मूवी बनाया है, मूवी का नाम एक बार बोल दे तो रे।
X X X.
আর কেন জানি না এরা বেকার জল চালু করে রেখে দেয়, আর আমাকে পরে কথা শুনতে হয়। আমি থাকি না, এখন ডিউটিতে এসে দেখছি মানে জল চালু করে দিয়েছে, জল পড়ছে। এরকম যদি জল পড়তে থাকে আমাকে বকে এরা সবাই, বলে যে আমি নাকি জল চালু করে দিই, ঠিকঠাক জল দেখি না। কী বলবো এদেরকে, কেউ শোনে না আমার কথা। তো কী আর করবো, সবার জন্য কথা শুনতে হয় আমাকেই। প্রতি মঙ্গলবার আমাদের পুজো করা হয়। এইখানে একটাই মূর্তি আছে দেবী মায়ের, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এখন আপাতত মেশিন বন্ধ আছে।
আমার এই দেখো আজকে তো মেশিন বন্ধই আছে, তো কি করব ভাবলাম একটু বসে বসে আজকে একটু ভিডিও বানিয়ে নিই। তো আজকে আর কোথাও যাচ্ছি না। আর আমার এটা হচ্ছে কেবিন, কেবিনটাকে এখন মানে কি আর করবো, এখানেই আজকে বসে ভিডিও বানিয়ে যা বসে আছে দেখো ডিরামের উপরে। আর আমার এদিকে চার্জারটার অবস্থায় দেখো, এই চার্জার সে ইঁদুরে কেটে দিয়েছিল, ইঁদুরে কেটে দেওয়ার পর থেকেই এটাকে আর পাল্টায়নি, তো এটাই আছে। তো ফাইনালি খাওয়া দাওয়া করে চলে এসেছি সকালে। আজ কালকেও বন্ধ ছিল, আজকেও বন্ধ আছে। মানে ভিডিও বানাবো কখন, মানে একটা টাইম দরকার। আমি এখন হায়দ্রাবাদে এখানে এখন ডিউটি করছি বা কাজ করছি যাই হোক, কারণ এখানে আমাকে 12 ঘন্টা মানে ডিউটি করতে হয়। সকালে উঠে সকাল 6টার সময় ভাত তরকারি করে খেয়ে দিয়ে ডিউটি আসতে হয়। এসে যদি ফাঁকা পাই কি যাই হোক, তার মধ্যে একটুখানি ভিডিও বানানোর চেষ্টা করি, কিন্তু সময়টা তো পেতে হবে। 12 ঘন্টা ডিউটি, সকাল 9টার সময় আসি, সে রাত 9টা 9:30টার সময় যাই। তখন কীরকম কী করে ভিডিও বানাবো, কাজের ফাঁকে হয়তো এইদিকে আবার কোথায় যাবো, কারণ মেশিন আমার এইখানে, এরকম মেশিন সব এইখানে, এরপর বাইরেও তো যেতে পারবো না, না কারণ বাইরে গেলেও আমাকে সবাই বলবে যে কোথায় যাচ্ছে না, ভিডিও করে বেড়াচ্ছে চারিপাশে। আমাদের ওইখানেও মানে বাইরেতে একটা ক্যামেরা লাগানো আছে, মানে এরপর যদি ওই এইখানে একটু ক্যামেরা করে অফিসে দেখতে পারবে, অফিসে দেখলে তাহলে বলবে নিশ্চয়ই ছেলেটা মানে কাজ না করে ভিডিও ফোন নিয়ে ঘুরে বেড়ায় আর কাজ করে না। তোমরাই বলো যে ভালো ফোন থাকলে কি ভিডিও করা যায় না, মানে মাইক দরকার, ভালো ফোনের কোয়ালিটি বা এসব, মানে সব কিছু দিক দিয়ে যদি পারফেক্ট হয় তাহলে তবেই কি হবে ভিডিও, তবেই কি মানুষে দেখবে তার ভিডিও, নাহলে দেখবে না। মানে যেটা আমার মনে হয়। আর আমার কাছে তো কোনো কিছু নেই, আমার কাছে একটা শুধু নর্মাল ফোন আছে, আর তো কিছুই নেই। আর আমি সেই নর্মাল ফোন দিয়ে ভিডিও বানাতে থাকি, আর এই ফোনেই ভিডিও এডিটিং করি, যেরকম পারি এডিট করি। মানে নিজের দিক থেকে কখনো কারো কপি করার চেষ্টা করি না, বা অন্যরা যা করছে সেটাই আমি করব বা দেখাবো সেরকম, আমি যেরকম পারি সেটাই সেরকমই করি। আর যেমন ভিডিও এডিটিং করতে পারি তেমনি করি, অন্যজনের দেখে আমি কখনো কপি করি না। আর এটাই চাই যে নিজে যেরকম পারবো করবো। এবার মানুষ তাও যদি বলে, মানুষে তো অনেক কিছু বলতে থাকে বা বলবে, সেটা নিয়ে আমার অসুবিধা হয় না। তো গাইস চলো এইটুকুই আর বলবো, কি বলবো, সময় তো পাই না ভিডিও বানানোর। তো আজকে এখানেই বসে বসে ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই। অসুবিধা হয় বাইরে কীরকম, মানে কতটা কী হয় না হয় সবাই তারাই জানে যে কীরকম দিন কাটে বাইরে। আমাদের তো কখনো কখনো খেতে পারি না, মানে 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 পায়খানা করার পেচ্ছাপ করার টাইম পাই না যখন কাজের চাপ থাকে। তো এখন নেই বলে ঠিক আছে, নাহলে তো খাওয়া তো দূরের কথা, খেতে তো যেতে হবে ওই দিকে ঘুরে ঘুরে। তারপর পাঁচিল টপকে আমি যাই, তো অনেক সুবিধা হয়ে গেছে আমার, পাঁচিল টপকে যাই। চেষ্টা করবো গাইজ ভিডিও বানানোর, অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে। ভিডিও বানানো তো আমি ছাড়ছি না, কখনোই ছাড়বো না। তো গাইজ এইটুকুই আমি বলতে চাইবো। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.